সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা সকলেই জানেন যে আমাদের পার্শ্ববর্তী হিন্দু রাষ্ট্র ইন্ডিয়া, সে পাকিস্তানের উপরে হামলা করার জন্য, পাকিস্তানকে অ্যাটাক করার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং ইতিপূর্বে পাকিস্তান এবং ইন্ডিয়ার ভিতরে কিছু লেনাদেনা হয়ে গিয়েছে। যারা রেগুলার খবর রাখেন তারা দেখেছেন, শুনেছেন। এমত অবস্থায় আসলে আমরা যারা মুসলমান আছি আমাদের কি করা উচিত? কারণ ইসরায়েলের সেনাবাহিনী যেভাবে ফিলিস্তিনের উপরে হামলা করে যাচ্ছে, আপনারা দেখেছেন ইসরায়েলের কিছু অংশ যেটাকে আমরা খোদাই আগুন বলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো আগুন লাগাইয়া দেয়, সেই আগুন নেভানোর মতো পানি জমিনের বুকে নাই। তো সেই খোদাই আগুন যখন লেগেছে, সেই আগুনকে ফিলিস্তিনের মানুষ নেভানোর জন্য অনেক চেষ্টা করেছে। আগুন লেগেছে কাদের? ইসরায়েলের ভূখণ্ডে। আর সেই আগুনের ভিতরে পানি দিয়েছে ফিলিস্তিনের মুসলমান। মুসলমানরা আসলেই মানবিক। ইসলাম ধর্ম আসলেই কি একটি মানবতার ধর্ম। ইসলাম চায় না কোনো ব্যক্তি আক্রান্ত হোক, কোনো ব্যক্তি নির্যাতিত হোক, কোনো ব্যক্তির উপরে হামলা হোক, মামলা হোক, এটা ইসলাম কি চায় না। তবে ইসলামের উপরে যদি কখনো অ্যাটাক আসে, মুসলমানের উপরে যদি কখনো হামলা আসে, সেইটা প্রতিবাদ করার জন্য কোরআনের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বর্তমান বিশ্বের আমাদের যত মুসলিম কান্ট্রি আছে, যেই সকল মুসলিম কান্ট্রি ইহুদি বেঈমান, ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন, লন্ডন, এদের গোলামি করতে রাজি নয়। আমি কথাটা আবারও বলছি, যে সকল মুসলিম রাষ্ট্র, যে সকল যারা বেঈমানদের সাথে আতাত করতে রাজি নয়, অর্থাৎ যে আমেরিকা বলতেছে যে তুমি এইটা করো, সেই মুসলিম রাষ্ট্র বলতেছে যে না, এইটা হবে না, এইটা হবে। ইসরায়েল বলতেছে যে এইভাবে চলো, মুসলিম রাষ্ট্র বলতেছে যে না, তোমার মতো চলবো না, আমার মতো চলবো। এই রকমের এই ধরনের যত মুসলিম দেশ আছে, সেই সকল মুসলিম দেশের উপরে সন্ত্রাস দমনের কথা বলে আমেরিকা, ইউরোপ, ফ্রান্স যারা আছে আমেরিকার বাহিনীতে মুসলিমদের শত্রু, তারা সেই সকল মুসলিম রাষ্ট্রের উপরে একের পর এক হামলা পরিচালনা করছে। কথা বলেন ঠিক কিনা?
আর যে সকল মুসলিম রাষ্ট্র বেঈমানদের সাথে আতাত করে, চুপচাপ থাকে, অর্থাৎ যে তোমরা কি করতে চাও আমাদের দেশে, আমরা তোমাদের দেশে সিনেমা হল বানাইতে চাই, ঠিক আছে বানাও। তোমরা আমাদের দেশে কি করতে চাও, আমরা তোমাদের দেশে আমাদের বাহিনীর একটা ঘাঁটি তৈরি করতে চাই, ঠিক আছে বানাও। এরকম যে সকল মুসলিম রাষ্ট্র আছে, সেই সকল মুসলিম রাষ্ট্র বেঈমানদের হামলা থেকে নিরাপদ, তবে ভয় থেকে নিরাপদ না। তারাও ভয়ে আছে। তারাও কিসে আছে? ভয়ে আছে। আপনাদের সম্মুখে সূরাতুল আনফালের ষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি, দশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা। এই আয়াতের উপরে ভিত্তি করে স্বল্প সময় সামান্য আলোচনা করার চেষ্টা করব। আসলে বর্তমান বিশ্বে মুসলমানদের করণীয়টা আসলে কি, আমাদের এখনো যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা উচিত কি না, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। সূরাতুল আনফাল আয়াত নাম্বার ষাট। সূরাটার নাম কি? সূরা আনফাল, আয়াত নাম্বার ষাট। আমি আবারও বলছি, সূরা আনফাল আয়াত নাম্বার ষাট। আমার আলোচনা শেষ হওয়ার পরে আপনাদের যদি কারো প্রয়োজন হয় সূরা আনফালের ষাট নাম্বার আয়াত থেকে আপনারা দেখে নিতে পারবেন। মসজিদে অনেক কোরআন শরীফ আছে বঙ্গানুবাদ, আপনারা যদি মোবাইল থেকে বা বিভিন্ন মাধ্যমে দেখতে চান সেটাও আপনারা দেখে নিতে পারবেন। আর আমাদের কোরআন পড়া উচিত। কোরআনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি দিক নির্দেশনা দিয়েছেন সেগুলো আমাদের জানা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আয়াতের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আ'ইদ্দু লাহুম, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। তোমরা কি করো? প্রস্তুতি গ্রহণ করো, প্রস্তুতি গ্রহণ, তোমরা তৈরি হও, তোমরা রেডি হও, তোমরা জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই অর্ডার, এই আদেশটা, এই কথাটা কার? জোরে বলেন, এই কথাটা কার? এখন বলেন যে এই কথাটা ওসামা বিন লাদেনের, যেহেতু জিহাদের কথা বলা হয়েছে, এই কথাটা তালেবানের, এটা বলার কি সুযোগ আছে? না কথাটা আল্লাহ? বাণীটা কার? ওয়াইদ্দু লাহুম, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের শক্তি এবং সামর্থ্য অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো। ওয়া মিন রিবাতিল খাইল, তোমাদের অশ্বারোহী, তোমাদের যুদ্ধের জন্য যে সরঞ্জাম প্রয়োজন হয় সেইগুলো জোগাড় করার মাধ্যমে, শক্তি সঞ্চার করার মাধ্যমে তোমরা জিহাদের জন্য, তোমরা শত্রুদের মোকাবেলা করার জন্য কি করো? প্রস্তুতি গ্রহণ। এখানে হামলা করার জন্য বলা হয় নাই, প্রস্তুত থাকার জন্য। যে কথাটা কিছুদিন আগে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সে বলেছিল যে বিভিন্ন দিক থেকে হামলার হুমকি হচ্ছে, বিভিন্ন দিকে যুদ্ধের দামামা বেজে যাচ্ছে, এমত অবস্থায় আমরা যদি চুপ করে বসে থাকি সেটা হবে আমাদের জন্য চরম বোকামি। সুতরাং এরকম পরিস্থিতিতে আমাদের সকলকে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই আমাদেরকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে জানিয়ে দিয়েছেন যে মুসলমান জাতি, তোমাদের শত্রু ইহুদি জাতি, তোমাদের শত্রু খ্রিস্টান জাতি, তোমাদের শত্রু অগ্নি পূজক, তোমাদের শত্রু মূর্তি পূজক মুশরিক যারা আছে, তারা তোমাদের উপরে হামলা করার জন্য কিয়ামত পর্যন্ত তোমাদের পিছু তারা ছাড়বে। এইরকম পরিস্থিতিতে তোমরা যদি তোমাদের হাতের অস্ত্র ছেড়ে দাও, তোমরা যদি বেঈমানদের বিরুদ্ধে শক্তি সঞ্চার না করো, তাহলে তোমরা জমিনে টিকে থাকতে পারবে না। সুতরাং বেঈমানদের বিরুদ্ধে টিকে থাকতে যদি হয় তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই শক্তি সঞ্চার করে প্রস্তুতি রাখতে হবে। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা যে শক্তি সঞ্চার করবা, তোমরা যে অশ্বারোহী অর্থাৎ ঘোড়া তৈরি রাখবা, এটা কেন? এই শক্তির মাধ্যমে, অশ্বারোহীর মাধ্যমে, ফাইটার বিমানের মাধ্যমে, জঙ্গি বিমানের মাধ্যমে, ট্যাঙ্ক রাইফেল যা কিছু আছে এগুলোর মাধ্যমে, মিসাইলের মাধ্যমে, পারমাণবিক অস্ত্রের মাধ্যমে তোমাদের যারা শত্রু আছে তাদেরকে ভয় দেখাবা। কি দেখাবা? কথা বলেন, কি দেখাবা? তুরহিবুনা বিহি, তাদেরকে ভীত সন্ত্রস্ত করবা, তাদের অন্তরের ভিতরে ভীতি পয়দা করবা, তাদেরকে তোমরা ভয় দেখাবা। তারা কারা? আদুআল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই যে ভয়গুলা তোমরা দেখাবা, শক্তি অর্জন করবা, সামর্থ্য অনুযায়ী তোমাদের যুদ্ধের সরঞ্জাম যেগুলো আছে এইগুলো তোমরা নিয়ে প্রস্তুত থাকবা। কাদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আদুআল্লাহ, যারা আল্লাহর শত্রু। কার শত্রু? কার শত্রু? কথা বলেন, কার শত্রু? আল্লাহর শত্রু। ওয়া আদুওয়াকুম, এবং তোমাদের শত্রু। যারা আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রু। ওয়া মিন দুনিহিম, এবং আরো যারা আছে, অর্থাৎ আল্লাহ তাআলার শত্রু একদল, আমরা যারা মুসলমান মুমিন তাদের শত্রু একদল, আরো একটা দল শত্রু আছে। আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম, যেই সকল লোকদের সম্পর্কে তোমরা জানো না, যেই সকল লোকদের সম্পর্কে কি, অর্থাৎ এমন কিছু শত্রু আমাদের আছে যাদের সম্পর্কে আমাদের কোনো ধারণা, যাদেরকে আমরা চিনি না, যাদেরকে আমরা মার্ক করতে পারি না যে আসলে এই ব্যক্তি আমার শত্রু নাকি বন্ধু, এই রাষ্ট্র আমার শত্রু নাকি বন্ধু, এই সংস্থা আমার শত্রু নাকি বন্ধু। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম, এবং আরো অন্যান্য যেই সকল দুশমন আছে, যেই সকল দুশমন সম্পর্কে তোমরা কিছু জানো, লা তা'লামুনাহুম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহু ইয়ালামুহুম, যে তোমরা যদি নাও জানো এরপরেও সেই শত্রুদের সম্পর্কে কে জানেন? আল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলছেন আদুআল্লাহ, আল্লাহ তাআলার শত্রু, ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু, ওয়া আখারিনা মিন দুনিহিম, এবং আরো শত্রু, আরো অন্য অন্য বোঝানো হয়েছে, লা তা'লামুনাহুম, যেই শত্রু সম্পর্কে তোমরা কিছু জানো, আল্লাহু ইয়ালামুহুম, কিন্তু তোমরা যদিও না জানো তোমাদের সেই অঘোষিত শত্রু সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ধারণা রাখেন। এবার আসি আমরা আদু আল্লাহ, আল্লাহ তাআলার শত্রু আসলে কে? আল্লাহ তাআলার কি? আল্লাহ তাআলার কি শত্রু কে? মুফাসসিরিন কেরাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আদু আল্লাহ বলার মাধ্যমে মক্কার যেই সকল মুশরিক ছিল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আরো যত এই আবু জাহেলের গ্রুপের যারা ছিল, অর্থাৎ মুশরিক, অগ্নি পূজক, পাথর পূজক, মাছ, গাছ ইত্যাদি যে সকল জড়বস্তুকে যারা পূজা করত, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রু হিসেবে ঘোষণা করেছেন। তারা কার শত্রু? আল্লাহ তাআলার শত্রু। আদুওয়াকুম, এবং তোমাদের শত্রু। একটা হচ্ছে আল্লাহর শত্রু, এটা তো পাইলাম, যারা কি করে? মূর্তি পূজা করে। যারা কি করে? যারা মুশরিক, তারা কার শত্রু? ওয়া আদুওয়াকুম, এবং তোমাদের শত্রু। মুফাসসিরিন কেরাম বলেন যে তোমাদের শত্রু বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বুঝিয়েছেন যে ইসলাম ধর্মের মুসলমান ছাড়া অন্য যত ধর্মাবলম্বী আছে সকলেই মুসলমানের শত্রু। এটা কি খারাপ লাগতেছে কথাটা শুইনা যে ভারত আমাদেরকে এত কিছু দেয়, তাকে আপনি শত্রু বলছেন? আমি বলি নাই, কে বলেছে?
কে বলেছে? কোরআন। ইসরায়েল আমাদেরকে পেগাসাস একটা যন্ত্র দিয়েছিল হাসিনার আমলে, সেটার মাধ্যমে আমাদের মোবাইলের ভিতরে আড়ি পাতা হতো, কোন রাজনৈতিক বিরোধী দলীয় নেতা, কোন আলেম কার সাথে কি কথা বলে, সেই কথাগুলো তারা রেকর্ড করে নিত। পেগাসাস, এই পেগাসাস ক্রয় করেছিল সেই ইসরায়েল থেকে। ইসরায়েল আমাদেরকে যতই ভালোবাসুক, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদুকুম, তোমাদের কি বন্ধু না শত্রু? আমেরিকা আমাদের বাংলাদেশে হাসপাতাল দিয়েছে, তাই বলে কি সে আমাদের বন্ধু হয়েছে? কথা বলেন, সে কি আমাদের বন্ধু হয়েছে? চীন আমাদেরকে সহযোগিতা দিচ্ছে, তাই বলে সে কি আমাদের বন্ধু হচ্ছে? রাশিয়া আমাদেরকে সহযোগিতা দিচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের মাধ্যমে, তাই বলে সে কি আমাদের বন্ধু হতে পারে? হতে পারে না। সে আমাদের বন্ধু কোনোদিনও না। ওয়া আদুওয়াকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা ভিন্ন ধর্মের মানুষ আছে তারাই তোমাদের কি ওয়া আখারিনা মিন দুনিহিম, এবং আরো একদল শত্রু আছে লা তা'লামুনাহুম, যাদেরকে তোমরা চিনো। মুফাসসিরিনে কেরাম বলেন যে এই শত্রু হচ্ছে আমাদের মুসলমানদের ভিতর থেকে মুনাফিক। এই শত্রুকে, এই শত্রু আপনার পাশে নামাজ পড়বে, এই শত্রু আপনার মসজিদে আজান দিবে, এই শত্রু আপনার মসজিদে মিনারা করার জন্য দান অনুদান দিবে, কিন্তু সে ইসলামী হুকুমতের বিরোধিতা করবে, কিন্তু সে কোরআনের বিরোধিতা করবে, কিন্তু সে রাসূলের বিরোধিতা করবে। সেই মুনাফিক সম্পর্কে আমরা সহজভাবে ধারণা রাখার শক্তি রাখি না। কোন ব্যক্তির ভিতরে মুনাফিকি লুকায়িত আছে, সে নামাজ পড়ে অথচ মনে মনে ইসরায়েলকে ভালো লাগে, সে নামাজ পড়ে মনে মনে ইন্ডিয়াকে ভালো লাগে, সে নামাজ পড়ে মনে মনে আমেরিকাকে ভালো লাগে, পাকিস্তানকে ভালো লাগে না, আফগানকে ভালো লাগে না, তুরস্ককে ভালো লাগে না, সৌদি আরবকে ভালো লাগে না। তার ভালো লাগে কি? আমেরিকা। তার ভালো লাগে ব্রিটেন, তার ভালো লাগে ইসরায়েল, তার ভালো লাগে ফ্রান্স, তার ভালো লাগে পশ্চিমা বিশ্বের ইউরোপিয়ান যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতি তার ভালো লাগে। কিন্তু পাগড়ি, জুব্বা, টুপি যদি কোনো ব্যক্তি পরে তখন তার শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায়। এরকম মুসলমান মুনাফিক আমাদের সমাজে আছে কি নাই? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া খারিনা মিন দুনিহিম, তোমরা তাদের সম্পর্কে জানো না, লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সকল মুনাফিক সম্পর্কেও সম্যক ধারণা রাখি। এই হচ্ছে আমাদের আয়াতের আংশিক আলোচনা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ালা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ, আর তোমরা যা আল্লাহর পথে ব্যয় করবে, যুদ্ধের পথে ব্যয় করবে, যুদ্ধের ময়দানে যে সমস্ত সম্পদ ব্যয় করবে, ইউওয়াফা ইলাইকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সেই সম্পদকে হেফাজত করবেন, সেই সম্পদকে তোমাদের জন্য বাঞ্ছিত রাখবেন, সেই সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে ফিরিয়ে দিবেন। কি করবেন? সম্পদকে ফিরিয়ে দিবেন নেকির মাধ্যমে, কিয়ামতের ময়দানে আমাদের আমল নামা ভারী করার মাধ্যমে।
ওয়া আনতুম লা তুজলামুন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে কি করবেন না? জুলুম করবেন না। এই হচ্ছে আমাদের সূরা আনফালের ষাট নম্বর আয়াতের সামান্য কিছু আলোচনা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই আয়াতের তাফসিরে তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আলোচনা এসেছে, তাফসিরে মাযহারের ভিতরে হাদিসখানা এসেছে। হাদিসখানা হচ্ছে বুখারী শরীফের কিতাবুল জিহাদের বাবুস সাইর নামক অধ্যায় থেকে একখানা হাদিস। সেই হাদিসখানা হচ্ছে মানে তাবাসা ফারাসান ফি সাবিলিল্লাহি ঈমানান বিল্লাহি ওয়া তাসদীকান বিওয়াদিহি ফাইন্না শিবাহু ওয়া রিয়াহু ওয়া রাউসাহু ওয়া বাউলাহু ফি মিজানিহি ইয়াউমাল কিয়ামা। হাদিসখানার অর্থ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিহাদের জন্য, কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? জিহাদের জন্য একটা ঘোড়া পালন করলো। কি পালন করলো? ঘোড়া। মানে তাবাসা ফারাসান, যে ব্যক্তি জিহাদের জন্য একটি ঘোড়াকে লালন পালন করলো, তৈরি করলো, ফি সাবিলিল্লাহি ঈমানান বিল্লাহি ওয়া তাসদীকান বিওয়াদিহি, আল্লাহ তাআলার উপরে ঈমান এনে এবং আল্লাহ তাআলা যে সমস্ত ওয়াদা আমাদের সাথে করেছেন সেই সমস্ত ওয়াদাকে সত্য বলে বিশ্বাস করে যে ব্যক্তি একটা কি পালন করে? ঘোড়া। কি পালন করে? জোরে বলেন কি পালন করে? ঘোড়া। ফাইন্না শিবাহু ওয়া রিয়াহু ওয়া রাওয়াহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ঘোড়াটা যে খাবারটা খাবে, কুড়া, ভুসি, ঘাস, সাইলেজ, ফিট, যত খাবার আছে, এই ঘোড়াটা যতগুলো খাবার, শিবাহু ওয়া রিয়াহু ওয়া রাউসাহু ওয়া বাউলাহু, এবং এই ঘোড়াটা যত পানি পান করবে, যত কি ওয়া রাউসাহু ওয়া বাউলাহু, এবং এই ঘোড়াটা যত পায়খানা করবে, কি করবে? এই ঘোড়াটা যত পেশাব করবে, অর্থাৎ জিহাদের জন্য কোন ব্যক্তি যদি একটা ঘোড়া পালন করে, সেই ঘোড়ার খাদ্য, সেই ঘোড়ার পানীয়, সেই ঘোড়ার পায়খানা, সেই ঘোড়ার পেশাব, ফি মিজানিহি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এই ঘোড়ার পায়খানা, পেশাব, খাবার, পানীয় যা কিছু আছে এইগুলো তোর আমলনামায় আল্লাহ তাআলা উঠাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এটা কিসের জন্য? জিহাদের জন্য। কোন ব্যক্তি যদি ঘোড়া পালন করে, অর্থাৎ জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করে, জিহাদের জন্য কি করে?
এটা কিন্তু জিহাদের ফজিলত না, জিহাদের প্রস্তুতির ফজিলত বোঝানো হয়েছে। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? জিহাদের প্রস্তুতি, জিহাদের ফজিলত তো আরো, জিহাদের প্রস্তুতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, শক্তি সঞ্চার করো, অশ্ব বাহিনী তৈরি করো। আর নবীজি হাদিসে বলতেছেন যে যেই ব্যক্তি ঘোড়া পালন করবে জিহাদের জন্য, ওই ঘোড়ার পায়খানা, পেশাব, খাদ্য, পানীয় যা কিছু আছে এগুলো সব কিয়ামতের ময়দানে তার আমলনামায় কি করা হবে? ওজন করা হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জিহাদের জন্য একটি ঘোড়া পালন করে, সেই ঘোড়াটা যদি দড়ি ছিঁড়ে যায়, গলা থেকে দড়ি, এই ঘোড়াটা যখন দৌড়াদৌড়ি করবে, কারণ পাগলা গোলায় ঘোড়াই তো দড়ি ছিঁড়ে, নাকি ভালো গোলায় ঘোড়ায় দড়ি ছিঁড়ে? যে গরুটা একটু পাগলা ওইটার দড়ি ছিঁড়ে দৌড়াদৌড়ি করে। নবীজি বলেন যে ঘোড়াটা পালবা জিহাদের জন্য, ওই ঘোড়াটার গলার দড়ি ছিঁড়ে যদি ঘোড়াটা দৌড়াদৌড়ি করে, এই ঘোড়াটা জমিনের ভিতরে যতগুলো কদম দিবে, প্রত্যেকটা কদমের তলে যতগুলো ধুলাবালি থাকবে, অতগুলো ধুলাবালি কিয়ামতের ময়দানে তোমার তোমার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। নবীজি বলেন, ওই ঘোড়াটা ছুটে গিয়ে যখন কোন কূপ থেকে পানি পান করবে, যখন পানি পান করবে, সেই পানি যতটুকু পান করবে সেই পানি পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। এটা হচ্ছে জিহাদের প্রস্তুতি গ্রহণ করার ফজিলত। আজকে সারা বিশ্বব্যাপী যেই প্রোপাগান্ডা চালানো হচ্ছে সেটা হচ্ছে ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? কথা বলেন, ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। ইসলাম যদি শান্তির ধর্ম হয়, তাহলে এই যে আফগানিস্তানের মোল্লা ওমর আর ওসামা বিন লাদেন, তারা যে তোমাদেরকে অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে, তারা যে তোমাদেরকে ঘোড়া পালন করার কথা বলছে, বাংলাদেশের বড় বড় মাদ্রাসার ভিতরে বুখারী শরীফ থেকে, কিতাবুল জিহাদ থেকে, কিতাবুল মাগাজি থেকে ছাত্রদেরকে যে জিহাদের কথা শেখানো হচ্ছে, এগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড। এগুলো কিসের কর্মকাণ্ড? এইগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড। এই বয়ানটা কি মুসলমানের না বেঈমানদের? কথা বুঝেন নাই? মুসলমান প্রস্তুত থাকবে, বেঈমান যদি কখনো কোনো জায়গায় অ্যাটাক করে, মুসলমান তাদেরকে প্রতিহত করবে। কি করবে? আর তারা সেই প্রতিহত আত্মরক্ষামূলক ব্যবস্থাকে বলতেছে সন্ত্রাস। কি বলতেছে? আর এই সন্ত্রাসী গুলির সাথে আমাদের দেশের মুসলমান সহ সারা বিশ্বের অনেক মুসলমান তারা তাল মিলিয়ে যারা ইসলামকে রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসাকে রক্ষা করার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যারা আজীবন প্রাণ করে লড়ে যাচ্ছে, তাদেরকে সেই সকল মুসলমানরা সন্ত্রাসী বলতে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকেই বলতেছেন, ওয়াখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম। তারা মসজিদে থাকবে, মসজিদে আজান দিবে, মসজিদে বেতন দিবে, কোরবানি দিবে, হজ করবে, যাকাত করবে, যাকাত আদায় করবে, কিন্তু তারা জমিনের ভিতরে কোরআনকে প্রতিষ্ঠিত করতে চাবে।
এজন্য সম্মানিত হাজিরিন, ইসলাম শান্তির ধর্ম। শান্তির ভিতরে যদি কোনো ব্যক্তি ব্যাঘাত ঘটাতে আসে, তার হাড় গোড় ভেঙে গুঁড়া করে দেওয়ার অনুমতি কে দিয়েছেন? কোরআন। কোরআনে অনুমতি দিয়েছেন, তোমার শান্তি শৃঙ্খলায় কোন ব্যক্তি যদি ব্যাঘাত ঘটায়, সে যেইভাবে তোমাদের উপরে হামলা করেছে তোমরাও সেইভাবে তাদের উপরে কি করো? হামলা করো। যে বলেন কি করো? হামলা করো। হামলা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রস্তুত থাকার জন্য বলেছেন। এই জন্য আমাদেরকে প্রস্তুত থাকা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? গত সাত তারিখ আমাদের পাকিস্তান, যেখানে ইন্ডিয়া হামলা শুরু করেছে, তাদের হামলার যে অজুহাত সুতা, সেটা হচ্ছে ভারতের কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা করা হয়েছে। এই যে সন্ত্রাসী মিলে গেছে, দেখছেন কি হামলা করা হয়েছে? হামলাটা কি করা হয়েছে? সন্ত্রাসী কারা করেছে? ইন্ডিয়া নিজে হামলা করে নামটা দিয়ে দিয়েছে কার? পাকিস্তানের। নাম দিয়েছে কার? এইটার প্রমাণ কি? ইন্ডিয়ার ওইখানে কাশ্মীরের পেহেলগামে যে সকল সেনাবাহিনী দায়িত্বে ছিলেন, তাদের ভিতরে একজন সেনাবাহিনী উনি জবানবন্দি দিয়েছেন সরাসরি লাইভে এসে যে এই কাজটা যারা করেছে তারা ইন্ডিয়ার লোক, তারা পাকিস্তানের লোক না। সাথে সাথে তাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার ভাগ্যে এখন কি জুটতেছে আমরা কেহ জানি না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য উত্তম ফয়সালা দান করুক, বলি আমিন। এই যে তারা একটা বয়ান তৈরি করে সন্ত্রাসী হামলা, এই বয়ান তৈরি করার পরে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রকে অ্যাটাক করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। একই ঘটনা দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যেখানে ঘটেছিল যে আমেরিকার টুইন টাওয়ারে যে হামলা হয়েছিল, আপনারা যারা একটু বয়স্ক আছেন আপনারা সকলেই জানেন যে সেই হামলার দায় চাপিয়ে দেওয়া হয়েছিল ওসামা বিন লাদেনের উপরে। এটা কি খেয়াল আছে আপনাদের সবার? আর তখন তথ্য প্রযুক্তি আমাদের হাতে এতটা পরিমাণ না আসার কারণে আমাদের দেশের যারা তাহাজ্জুদ পড়তো তারাও বিশ্বাস করেছে যে ওসামা বিন লাদেন একজন সন্ত্রাস। এটা আগে মুসলমান বিশ্বাস করতো কি করতো না? বিশ্বাস করতো, এখন আর বিশ্বাস করে না। সেই সময় ওসামা বিন লাদেনের উপরে এই সন্ত্রাসী হামলার অজুহাত দেখিয়ে আফগানিস্তানের উপরে হামলা করেছিল কারা? আমেরিকা। কারা হামলা করেছিল? আমেরিকা। অজুহাতটা কি? সন্ত্রাসী হামলা করেছে। আর আফগানিস্তানে আমেরিকা হামলা করছে কেন? সন্ত্রাস দমন করছে। সন্ত্রাস, কথা বলে না, সন্ত্রাস। সন্ত্রাস কি আফগানিস্তান না আমেরিকা? সন্ত্রাস কি আফগানিস্তান না ইসরায়েল?
আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠান সেই আফগানিস্তান, পাকিস্তান, যে সকল মুসলিম রাষ্ট্র আছে সেখানে শান্তিরক্ষী বাহিনী তো প্রয়োজন ছিল ইসরায়েলের ফিলিস্তিনে, সেই ফিলিস্তিনে এখন পর্যন্ত কোনো শান্তিরক্ষী বাহিনী পাঠানো হয় নাই। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রয়োজন ছিল, সেখানেও শান্তিরক্ষী বাহিনী পাঠানো হয় নাই। সুতরাং এই সন্ত্রাসবাদের ধোঁয়া তুলে মুসলিম রাষ্ট্রগুলোকে, মুসলমানদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার যে মিথ্যা পায়তারা শুরু হয়েছে, এই পায়তারার বিরুদ্ধে আমাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। একই অজুহাত দেখিয়েছে ইন্ডিয়া। কাশ্মীরের পেহেলগামে যে হামলা হয়েছে, পাকিস্তানের আরেকজন উল্লেখযোগ্য মুজাহিদ, তার নাম হচ্ছে মাসুদ, নাম কি? গতকালকে বিবিসির নিউজ হয়েছে, তারা বলেছে যে মাসুদ পারভেজ নাকি সেই কাশ্মীরের ভিতরে হামলা করেছে। হামলা করেছে, সেই ভিডিও ফুটেজ কোথায় আপনাদের? সেই তথ্য প্রমাণ তাদের কাছে কিছু নাই। শুধু একটি অজুহাত দেখিয়ে পাকিস্তানের উপরে এখন তারা চড়াও হওয়ার চেষ্টা করছে। আমরা বলে দিতে চাই, মুসলমান প্রথম কারো উপরে অ্যাটাক করতে পারে না। মুসলমানের উপরে যদি হামলা হয়, তখন মুসলমানরা সেইটা প্রতিরোধ করার জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, সকল ব্যবস্থা মুসলমান গ্রহণ করার জন্য প্রস্তুত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলমানদের পাশে এবং বেঈমানদের বিরুদ্ধে সব সময় প্রস্তুত থাকার তৌফিক দান করুক এবং আমাদের সকলকে আমাদের অন্তরের ভিতরে জিহাদের তামান্না, জিহাদ বললেই এখন এটাকে একটা নেগেটিভ পর্যায়ে নিয়ে যাওয়া হয়। বিগত দিনে বাংলাদেশের এমন ইতিহাস আছে যে কিতাবের দর্স হাদিস পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন? কথা কয় না, হাদিস পড়াইতেছে, হাদিসের ভিতরে জিহাদের আলোচনা আছে কি নাই? কোরআনের ভিতরে জিহাদের আলোচনা আছে কি নাই? সেই হাদিসের ভিতরে কিতাবুল জিহাদ, অর্থাৎ জিহাদ অধ্যায় থেকে হাদিস পড়ানোর কারণে সেই মুহাদ্দিসকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের বাংলাদেশে। জিহাদ মানে সন্ত্রাস না, জিহাদ মানে সন্ত্রাসদের থেকে মুসলমানদেরকে মুক্ত করা। জিহাদ মানে কি? সন্ত্রাসদের থেকে মুসলমানদেরকে কি করা? মুক্ত করা। এই ধারণা আমাদের সকলের ভিতরে সঠিকভাবে রাখতে হবে এবং জিহাদ সম্পর্কে যারাই যেখানে যেইভাবে যে মিডিয়া মিথ্যা প্রোপাগান্ডা চালাবে তাদের বিরুদ্ধে আমাদের যার যার অবস্থান থেকে আমাদের সকলকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলমানের দুর্দিনে দুর্দশায় সকল অবস্থায় সকল মুসলমান দেশের পাশে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরে যারা আসছি সুন্নাত নামাজ আদায় করে নিই।